মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুর শহরের নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ফুটপাতের ওপর জবরদখল করে থাকা দোকান ভেঙে ফেলল প্রশাসন এবং ফুটপাত দখল মুক্ত করল। পাশাপাশি শহরের মোহনা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার হকারদের প্রশাসনের পক্ষ থেকে এদিন হুঁশিয়ারি দেওয়া হয় যাতে তারা ফুটপাত বা সরকারি জায়গা দখল করে না রাখে। এদিনের এই দখল মুক্ত অভিযানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার সদর মহকুমা শাসক শুভঙ্কর রায় সহ অন্যান্য প্রশাসনিক কর্তা ব্যক্তি এবং বহরমপুর থানার পুলিশ।
বিগত দিনেও আমাদের বাস স্ট্যান্ড এরিয়া এবং শহরের বিভিন্ন জায়গাতে আহ, একটা ড্রাইভ দেওয়া হয়েছিল, যেখানে ফুটপাত বা আপনারা নিজেরাও এখন দেখতে পাচ্ছেন যে ড্রেনগুলো একদম ক্লগ ক্লগড হয়ে গেছে। এই যে দোকানগুলো আছে, দোকানের প্রত্যেকটা দোকানের পেছনের দিকে জায়গা আছে, সেই জায়গাটা ওনারা ব্যবহার না করে ওনারা পুরোটাই চলে আসছে ফুটপাতের ওপরে, যেখানে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। আমরা আজকে এখানে এসে আমাদের এখানে আহ, পুলিশের তরফ থেকে আছেন, আমাদের মিউনিসিপ্যালিটি থেকে আছেন, প্রত্যেকে আমরা যারা বিভিন্ন প্রশাসনিক আহ, জায়গাতে আছি প্রত্যেকেই আমরা আছি এখানে। তো আজকে ওনাদেরকে আমরা বলে গেলাম যাতে ফুটপাতটা ক্লিয়ার করতে, এবং আগামী দিনে যদি দেখি একই রকম অবস্থা আছে আমরা আবার এই ড্রাইভ নেব, এবং যাতে ফুটপাত এবং তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ড্রেনগুলো পুরো ক্লগড হয়ে গেছে, ড্রেনগুলোকে যাতে যতভাবে পরিষ্কার রাখা যায় তার ব্যবস্থা আমরা করব।
দেখা যাচ্ছে বারবার বলার পরেও কিন্তু এই এই যে ফুটপাত দখল মুক্ত হচ্ছে না, এর বিরুদ্ধে কোনো রকম কঠোর পদক্ষেপ নেওয়ার প্রয়োজন রয়েছে?
দেখুন, আমরা আমাদের প্রশাসনিকভাবে আমাদের যা কর্তব্য আছে, আমাদের যা কাজ আছে সেটা আমরা করব, এবং এটা ড্রাইভটা এর আগে বিগত দিনেও হয়েছে, আমরা আবার করছি, ভবিষ্যতেও চলবে।
না, এর কি কোনো কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন রয়েছে? নাহলে তো এই অভিযান এই মুক্ত হচ্ছে না বারবার অভিযান হওয়ার পরে।
দেখা যাক, দেখা যাক, আমরা তো আমাদের কাজ করছি, তারপরে তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, ওনারা তো নিশ্চয়ই চিন্তা ভাবনা করছেন।
দোকানের ব্যাপারটা কি হয়েছে?
দোকানের ওটা আমাদের কালেক্টর ল্যান্ডের ওপরে দোকান ছিল, ল্যান্ডটা গভর্নমেন্ট ল্যান্ড, তার উপরে উনি দোকান করেছিলেন এবং পরবর্তীতে আমি শুনলাম বোধহয় ওনার দোকানটা আগেও কিছুদিন আগে এইদিকে ছিল, সেটাও ভেঙে দেওয়া হয়, থানার এই পাশটায় ছিল। তো ওখানে যখন ভেঙে দেওয়া হয় উনি আবার গিয়ে ওখানে দোকান করেছেন। তো ওটা কালেক্টর ল্যান্ড, আমরা ওনাদেরকে নোটিশ করেছিলাম এবং আমাদের যে আইন আছে আইন মোতাবেক আমরা সমস্ত প্রসিজারটাকে ফলো করে আজকে ওনাদেরকে, মানে আমরা নোটিশ অনেক আগেই করেছিলাম, তো আজকে ওটাকে ভেঙে দেওয়া হলো।
এটা কি নির্দিষ্ট কোনো টাইম দেওয়া হলো এদের?
বোধহয় জেরক্সের দোকান ছিল।
এদের নির্দিষ্ট কোনো টাইম দেওয়া হলো?
কোনটা? এদেরকে দেখুন টাইম তো আজকেই বলে দিলাম যে সরিয়ে নেওয়ার জন্য, তো এরপরে আমরা আবার আসবো, দু তিন দিন চার দিন পর আবার আসবো, এসে একই অবস্থা থাকলে তখন আমরা আমাদের ব্যবস্থা নেব।
এখানে তো টোটো বাইক বিভৎস জ্যাম জ্যাম হয়ে থাকে।
আস দেখুন, সব তো আর একদিনে ঠিক হবে না, আমরা ধীরে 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 এগোচ্ছি এবং যাতে শহরবাসীর অসুবিধা না হয়, চলাচলের যাতে কোনো সমস্যা না হয়, আমরা পুরো বিষয়টাই আমরা দেখছি।
বলছো এটা কতটা জায়গার উপর?
এটা বলতে হবে না।